বসন্তের সময়টা বড়ই অদ্ভুত হয়। চারিদিকে যেন এখন প্রেমের গন্ধ। তার মধ্যেই বিষাদ ভরা একটি পোস্ট করলেন টলিউডের অতি চেনা মুখ রণজয় বিষ্ণু। মন ভালো নেই অভিনেতার। টলিউডের ছোট পর্দার খুবই চেনা মুখ তিনি। গুড্ডি ধারাবাহিকের হাত ধরে তুমুল জনপ্রিয়তা পেয়েছেন তিনি। তবে তিনি যে কেবল দক্ষ অভিনেতা সেটাই নন, ভালো লিখতেও পারেন। প্রেমের সপ্তাহে তার পোস্টে উঠে এলো খালি বিচ্ছেদ বিষাদের কথা। সেখানে তিনি লেখেন, সব যন্ত্রণা বিশ্বাসঘাতকতার, সত্যি মিথ্যের লড়াইতে প্রহরী হয়ে এই আনন্দের স্ফুলিঙ্গ ভেঙে চুরে দগ্ধ করছে সবুজ নিষ্পাপ স্নিগ্ধ সময়গুলিকে। অভিনেতা তার পোস্টে আরও লেখেন, এই চিৎকার, কোলাহল, শহরের যানজট কোনো কিছুই আর পর্দাভেদ করে ছুটে আসছে না। সবটা যেন এক সরল রেখায় অবস্থিত নিশির ডাক। সেই মনের অতল গভীরে নাড়া দিয়ে কিছু সততার সবজান দেখে এলাম। এই কথাগুলো পড়ে যেমন সবাই তার লেখনীর তারিফ করেছেন, তেমনই অবাক হয়েছেন, তবে কি মন ভালো নেই তার? আসলে রণজয় বিষ্ণু এবং সোহিনী সরকার একটা সময় দীর্ঘদিন চুটিয়ে প্রেম করেছেন, লিভ ইন করেছেন, কিন্তু বর্তমানে তাদের সেই সম্পর্কটা নেই। বর্তমানে টলিউডের অন্দরে কান পাতলেই শোনা যাচ্ছে গায়ক শোভন গঙ্গোপাধ্যায়ের সঙ্গে নাকি চুটিয়ে প্রেম করছেন সোহিনী। তারা সেই অর্থে একসঙ্গে ছবি পোস্ট না করলেও তাদের হামেশাই একাধিক অনুষ্ঠানে বা ছুটি কাটাতে একই জায়গায় দেখা গিয়েছে। এক ব্যক্তির মতে ভীষণই সুন্দর লেখাটা। আর এক ব্যক্তি লেখেন, অসাধারণ যন্ত্রণা আছে এই লেখাতে, যেটা ভাষায় প্রকাশ করার জন্য অনেক কষ্টকে সহ্য করা প্রয়োজন। খুব ভালো লাগলো, আরও এরম লেখা চাই, অনেক ভালোবাসা।